তো গাইস সবাই শুধু কমেন্ট করো যে সেন্সি দাও, সেন্সি দাও, নাইম ভাই সেন্সি দাও। তাই তোমাদের জন্য আজকে তিনটা ফোনের সেন্সি নিয়ে আসলাম। তো চলো বেশি ব্যাক প্যাক না করে ভিডিও শুরু করা যাক। প্রথম সেন্সি এটা হলো ভিভো মোবাইলের, মানে ভিভো মোবাইল। মুভমেন্ট স্পিড রাখবা 145, 2 নাম্বারটা রাখবা 36, তারপর 3 নাম্বারটা 154, 4 নাম্বারটা 100 প্লাস রেখে দিবা, 5 নাম্বারটা 68 কিংবা 68-র কাছাকাছি রেখে দিবা, লাস্ট নাম্বারটা 26-এ রেখে দিবা। তো চলো এখন গেম প্লে দেখাই। দেখো ভাই আমার কিন্তু লাইফ নাই ভাই, গুলি করেই তাই হেডশট লাগে, দেখছো? দেখো আমার গুলি করে একবার হেলথ কমিয়ে দেয়, তাও আমি মেরে দেই, তাহলে বুঝো এটা কি সেন্সি। দেখো ইউএমপি দাও হেডশট দিয়ে মেরে দেয়, বুঝছো, ফুল হেডশট তাও। আর যাই কও এই সেন্সিতে ইউএমপি দা প্রচুর হেডশট লাগে, দেখো তোমরা নিজেই দেখো। তো এখন চলো আরেকটি মোবাইলের সেন্সি দেই। এই মোবাইলটা হলো ওপো। তো প্রথমটা রাখবা একবারে ফুল, মানে 200, দ্বিতীয়টা 47, তৃতীয়টা 102, 4 নাম্বারটা 99, 5 নাম্বারটা 150, 4 নাম্বারটা 56। চলো এখন গেম প্লে দেখাই। এই সেন্সিতে মানে ওয়ান শট গান দিয়ে প্রচুর তাড়াতাড়ি রিলোড হয়, বুঝছো? দেখো আমি এক সেকেন্ডের ভিতরে 4-5টা গুলি বের করতেছি, দেখছো? ওয়ান টেবল লাগে ভাই প্রচুর পরিমাণের। দেখো তোমরা, এ দেখো ভাই যা মারি ধরতে গেলে সবগুলো হেডশট লাগে, দেখছো? দেখছো যা মারবো তাই হেডশট, বুঝতে হবে। এক গুলি দিয়ে মানে ওয়ান শট গান দিয়ে প্রচুর পরিমাণের ভালো কাজ করে এটা। এখন 3 নাম্বার মানে লাস্ট সেন্সি দেওয়া হবে। এই সেন্সিটা হলো স্যামসাং ফোনের। প্রথমটা 140, দ্বিতীয়টা 40, তৃতীয়টা 200, 4 নাম্বারটা 65, 2 নাম্বারটা 27 আর 3 নাম্বারটা 32 রাখবা। এখন গেম প্লে দেখাই চলো। এই সেন্সিটা ভালো, এই সেন্সিটা খারাপ না, বুঝছো? এই সেন্সি কাজ করে হলো ডেজার্টের জন্য। ডেজার্টটা যা মারবে ভাই প্রত্যেকটা ধরতে গেলে হেডশট লাগবে, বুঝছো? এইটা ডেজার্টের জন্য পারফেক্ট, বুঝছো ভাই? শুধু ওয়ান ট্যাপ লাগবে বেশিরভাগ, বুঝছো না? এই ভিডিওটা বানানোর জন্য আমি 3 মোবাইল দিয়ে 3বার ঢুকছি, বুঝছো, আমার আইডি লগ ইন করে। নেক্সট টাইম মারাত্মক সেন্সি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
চলে রক্তেরই খেলা, গুনার নেতা মামা চাচা এনে গুরু মারে চেলা, তোর 14 গোষ্ঠী হাই যাইয়া পাগলা ফাইলা মেলা এনে পোলা।
প্রেম যে বোবা প্রেম যে কালা, তাই প্রেমের এত জ্বালা, এই জ্বালায় পরাণ ভাঙে রে। এমন পীড়া লাগবে জেনে প্রেম পুকুরে নাইতে যাইনি রে। জীবনের ওই সাত সকালে মনের মানুষ হইতে চাইনি রে।